সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সকালবেলা যখন পূর্ব আকাশে দেখে সূর্যটা উদিত হইতেছে, তিনি সূর্যকে উদ্দেশ্য করে বলেন, হাদা রব্বি হাদা আকবার, এটাই মনে হয় আমার প্রভু, কেননা আমি এই পর্যন্ত যত কিছু দেখেছি এই সূর্যটা হচ্ছে সবচাইতে বড়। সারাদিন এইভাবে চিন্তা করতেছে, মনে হয় সূর্যটাই আমার প্রভু। সন্ধ্যা সময় যখন পশ্চিম আকাশের দিকে সূর্য অস্তমিত হয়, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন, ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন। সন্ধ্যা সময় যখন পশ্চিম আকাশে সূর্যটা অস্তমিত হয়ে যায়, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে, তার জাতিকে উদ্দেশ্য করে বলেন, ও আমার জাতি, যে জিনিস সকালবেলা উদিত হয় সন্ধ্যাবেলায় আবার অস্তমিত হয়ে যায়, গায়েব হয়ে যায়, সেই জিনিস কোনোদিন মানুষের স্রষ্টা হতে পারে না। ও আমার কওম, ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন, তোমরা যে সমস্ত জিনিসের ইবাদত করো, বন্দিগি করো, শিরিক করো, আমি সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সমস্ত জিনিস থেকে আজকে মুক্ত হয়ে গেলাম। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী হওয়ার পূর্বেই নিজে নিজে স্রষ্টাকে খুঁজতেছেন এবং নিজেকে নিজে উপদেশ দিচ্ছেন, নিজেকে নিজে ওয়াজ করতেছেন, নসিহত করতেছেন। এবং তিনি অনেকক্ষণ খোঁজাখুঁজির পর যখন চাঁদকে দেখলেন একবার আসে একবার চলে যায়, যখন তারকারাজিকে দেখলেন একবার আসে আরেকবার চলে যায়, সূর্যকে দেখলেন সকালবেলা উদিত হয় সন্ধ্যাবেলায় অস্তমিত হয়ে যায়, তিনি সবগুলোকে বাদ দিলেন যে এগুলো আমার স্রষ্টা হতে পারে না, যদিও আমার কওমের লোকেরা, সম্প্রদায়ের লোকেরা এগুলোকেই ইবাদত করে। তিনি বললেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সব কিছুকে দেখার পরে, যাচাই করার পরে তার কওমকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার কওম, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা, ও আমার কওম, আমি ওই সত্তার দিকে ফিরলাম যেই সত্তা আসমান বানিয়েছে, জমিন বানিয়েছে, ওই সত্তার দিকে আমি ফিরলাম। আমি হলাম হানিফ, আমি একনিষ্ঠ, কারোর সাথে শিরিক করি না। ওয়ামা আনা মিনাল মুশরিকিন। ও আমার কওমের লোকেরা, তোমরা যেমন ভাবে স্রষ্টার সাথে শিরিক করো, চন্দ্রকে পূজা করো, সূর্যকে পূজা করো, মূর্তিকে পূজা করো, এই গোটা দুনিয়ার স্রষ্টার সাথে তোমরা শিরিক করো, ওয়ামা আনা মিনাল আমি ইব্রাহিম তোমাদের মতো আসমান জমিনের মালিকের সাথে কাউকেই শিরিক করি না। সুবহানাল্লাহ। তিনি মনে মনে স্থির করলেন অবশ্যই একজন আছে যিনি আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছেন, তবে সেই স্রষ্টা মূর্তি না, সেই স্রষ্টা চন্দ্র না, সূর্য না, গ্রহ নক্ষত্র তারকারাজি না। যদিও আমার সম্প্রদায়ের লোকেরা তারা আল্লাহর সাথে শিরিক করে। তো আমরা এই ঘটনাগুলোর মাধ্যমে, এই আয়াতগুলোর মাধ্যমে, সূরা আনআমের সাতাত্তর, আটাত্তর, উনআশি নম্বর আয়াতগুলোর মাধ্যমে আমরা জানতে পারলাম নিজেকে নিজে ওয়াজ করা এটা অনেক কার্যকর। নিজেকে নিজে ওয়াজ করা, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেকে নিজে ওয়াজ করার মাধ্যমে শিরিক থেকে বেঁচেছেন এবং আল্লাহর সন্ধান পেয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আসতে পারে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দুনিয়ার বুকে স্রষ্টাকে খুঁজেছেন দেখার জন্য, তাহলে কি আমাদের আল্লাহকে দুনিয়ার বুকে দেখা যাবে? যেমন নাকি ইব্রাহিম হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে দাঁড়িয়ে আল্লাহকে দেখতে চেয়েছিলেন, আল্লাহ বলেছেন লাম তারানি, তুমি আমাকে দেখতে পারবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামও স্রষ্টাকে খুঁজেছেন, প্রথমে চন্দ্রকে মনে করেছেন স্রষ্টা, সূর্যকে মনে করেছেন। তাহলে কি স্রষ্টাকে, আল্লাহকে পৃথিবীর বুকে থেকে দেখা সম্ভব? উত্তর হলো না। পৃথিবীর বুকে চামড়ার চক্ষু দিয়ে কখনো আল্লাহ তাআলাকে, আল্লাহ রাব্বুল আলামিনকে দেখা সম্ভব নয়। তবে আপনার আমার রসুল মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাইয়্যিদুনা দু জাহানের বাদশাহ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদেরকে সুসংবাদ দিয়েছেন, আপনাকে আমাকে সুসংবাদ দিয়েছেন। বুখারীর হাদিস পাঁচশত চুয়ান্ন নম্বর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, وقال رسول الله صلى الله عليه وسلم إنكم لترون ربكم إنكم سترون ربكم كما ترون هذا القمر। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের পাঁচশত চুয়ান্ন নম্বর হাদিসের মধ্যে বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, সাতারাউনা রাব্বাকুম, অচিরেই তোমরা তোমাদের প্রভুকে দেখতে পারবা। যেই সমস্ত মানুষরা, যেই সমস্ত উম্মতরা জান্নাতের মেহমান হবে, জান্নাতের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিনকে সকলেই একসাথেই দেখতে পারবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে কোটি কোটি মানুষ অতিক্রম হয়েছে, জান্নাতের মধ্যে কোটি কোটি মানুষ যাবে, আল্লাহ রাব্বুল আলামিনকে যে আমরা সবাই একসাথে জান্নাতের মধ্যে দেখব, কোনো প্রকার ভিড়াভিড়ি হবে না, কোনো প্রকার পীড়াপিড়ি হবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দেন, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কমর। ও আমার সাহাবায়ে কেরাম, অচিরেই তোমরা তোমাদের প্রভুকে জান্নাতের মধ্যে দেখতে পারবা। যদিও জান্নাতের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ হবে, কিন্তু চোদ্দ তারিখের রাত্রিবেলায় যেমন নাকি পূর্ণিমার চাঁদ উঠে, পৃথিবীর মধ্যে যত মানুষ আছে একসাথে সমস্ত মানুষগুলো ভিড়াভিড়ি ছাড়া আকাশের চাঁদকে দেখতে পারে, ঠিক তদ্রূপভাবে তোমরাও জান্নাতের মধ্যে কোনো প্রকার ভিড়াভিড়ি ছাড়াই তোমাদের প্রভুকে দেখতে পারবে। সুবহানাল্লাহ। রাসূল বলছেন, চোদ্দ তারিখের রাত্রে যেমন ভাবে পূর্ণিমার চাঁদটাকে সুন্দরভাবে গোটা পৃথিবীর সমস্ত মানুষ দেখতে পারে, কোনো প্রকার ভিড়াভিড়ি হয় না, ঠিক তদ্রূপভাবে আল্লাহ রাব্বুল আলামিনকেও জান্নাতের মধ্যে তোমরা সকলেই দেখতে পারবে, কোনো ধরনের ভিড়াভিড়ি হবে না। সুবহানাল্লাহ। আমরা আলোচনা নির্ধারণ করেছিলাম নিজেকে জাহান্নামের আগুন থেকে কিভাবে বাঁচানো যাবে। তার মধ্যে এক নম্বর পাইলাম কি আমরা, যে নিজেকে নিজে ওসিয়ত করা, নিজেকে নিজে নসিহত করা, নিজেকে নিজে ওয়াজ করার মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচা যায়। আমাদের বুজুর্গানে কেরাম আকাবির গণ নিজেকে নিজে ওয়াজ করেছেন, নিজেকে নিজে নসিহত করেছেন। ইরানের বিখ্যাত কবি আল্লামা শেখ সাদি রহমতুল্লাহি আলাই একজন জগৎ বিখ্যাত কবি ছিলেন। তিনি সারা জীবন কবিতা লিখেছেন। জীবনের একটা সময়ে তিনি চিন্তা করলেন, তেনার মনকে নিজে নিজে ওয়াজ করতেছেন, নিজের নফসকে উদ্দেশ্য করে, নিজের মনকে উদ্দেশ্য করে নিজেই নিজেকে ওয়াজ করতেছেন, প্রশ্ন করতেছেন। কি প্রশ্ন? যে হে শেখ সাদি, নিজেকে নিজে বলতেছেন, হায়াতের জিন্দিগির মধ্য থেকে অনেকটা বছরই তো তুমি অতিক্রম করেছ, পঞ্চাশ ষাট বছর সত্তর বছর হয়ে গিয়েছে। দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন জান্নাত কামাই করার জন্য, জাহান্নাম থেকে মুক্ত থাকার জন্য। তোমার জীবনে কি এমন কোনো আমল আছে যেই আমলের মাধ্যমে তুমি জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবে? নিজেকে নিজে ওয়াজ করতেছেন আল্লামা শেখ সাদি, ইরানের বিখ্যাত কবি। তিনি চিন্তা করে দেখেন, আমার জীবনে এমন কোনো আমল নাই যেই আমলের মাধ্যমে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া যায়। তিনি চিন্তা করলেন, আমার জীবনটা তো বিফলে যাবে, আজকে যদি মারা যায় আমার কি হবে, আমি কোন আমলের বিনিময়ে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাব? এই চিন্তা করতে করতে তিনি বললেন, না, আখিরাতের জন্য আমার কিছু একটা করতে হবে। ওই সময় তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসামূলক একটা কবিতা লিখতে শুরু করলেন, যেই কবিতাটা আমরা অনেক সময় বলি, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। তিনি এই কবিতাটা লেখা শুরু করলেন। কবিতাটার অর্থটা খুবই সুন্দর। তো প্রথম তিনটা লাইন লিখলেন, রাত্র হয়ে যায়, তিনি টেনশনের মধ্যে পড়ে যান, এর পরের লাইনটা কি হবে। প্রথম তিনটা লাইন লিখছেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি। এরপরে যে ছন্দমালা কি দিয়ে মিলাবেন সেটা আর খুঁজে পাচ্ছেন না। তিনি চিন্তা করলেন, জীবনে কত কবিতাই তো লিখলাম, কোনোদিন এসে আটকে যায় নাই, আর আজকে আখিরাতের পুঁজি স্বরূপ রাসূলের প্রশংসা স্বরূপ একটা কবিতা লেখা শুরু করলাম, কবিতার তিনটা লাইন মাত্র লিখলাম, আর লিখতে পারতেছি না, অনেক টেনশনের মধ্যে পড়ে যায়। কবিতাটার অর্থটা খুবই সুন্দর। বালাগাল উলা বিকামালিহি, রসুল হচ্ছেন এমন একজন মানব যিনি তার কামালিয়তের মর্যাদায়, যিনি তার মর্যাদায় সর্ব উপরে উঠে গিয়েছেন। পৃথিবীর মধ্যে তার মতো মর্যাদা সম্পন্ন মানুষ আর কেউ নাই। বালাগাল উলা বিকামালিহি, তিনি মর্যাদার দিক দিয়ে সবচাইতে উঁচু মাকামের। কাশাফাত দুজা বিজামালিহি, যার চেহারার সৌন্দর্যে অন্ধকার পর্যন্ত দূরীভূত হয়ে যেত, অন্ধকারে পর্যন্ত আলোকময় হয়ে যেত। সুবহানাল্লাহ। কাশাফাত দুজা বিজামালিহি, যার চেহারার সৌন্দর্যে অন্ধকার দূরীভূত হয়ে যেত। হাসানাত জামিউ খিসালিহি, পৃথিবীর মধ্যে যত সৌন্দর্য আছে সমস্ত সৌন্দর্যই এই মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন জমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এত সুন্দর একটা কবিতা লিখলেন। তিনি মর্যাদার দিক দিয়ে সবচাইতে উঁচা, তিনার চেহারার আলোতে অন্ধকার দূরীভূত হয়ে যেত। পৃথিবীর মধ্যে যত সৌন্দর্য আছে সমস্ত সৌন্দর্য আল্লাহ রাব্বুল আলামিন তার তার মাঝে একত্রিত করেছেন। এরপরে আর লিখতে পারতেছেন না। তিনি চিন্তা করলেন, জীবনে কত কবিতা লিখলাম, জীবনে কত গান লিখলাম, কবিতা লিখলাম, শের লিখলাম, দুনিয়ার উদ্দেশ্য টাকা পয়সা কামাই করার জন্য, কিন্তু আজকে আখিরাতের পুঁজি স্বরূপ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কবিতা লেখা শুরু করলাম, কিন্তু মাত্র তিনটা লাইন লেখার পরে আর আমি ছন্দ মিলাইতে পারতেছি না। অনেক টেনশনের মধ্যে, গভীর টেনশনের মধ্যে রাত্রিবেলা এসে ঘুমিয়ে যায়। ঘুমের ঘরে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার তার নসিব হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনার আমার প্যারে হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখ সাদিকে উদ্দেশ্য করে বলেন, ও আমার উম্মত শেখ সাদি, তোমার কি হয়েছে? তোমার মনটা এত খারাপ কেন?
তুমি এত টেনশন করতেছো কেন? শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আখিরাতের পুঁজি স্বরূপ একটা কবিতা লিখতে শুরু করলাম। জীবনে কত কবিতা লিখলাম, কোনো কবিতার মধ্যে আটকে যায় নাই, কিন্তু আপনার শান লিখতে গিয়ে তিনটা লাইন লেখার পরে আমি আটকে গিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখ সাদিকে উদ্দেশ্য করে বলেন, তোমার কবিতাগুলোকে আমার তোমার কবিতাটাকে আমাকে একটু শোনাও। শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি নিজের কবিতা, তিন লাইনের কবিতা রসুলকে শোনাইতে শোনাচ্ছেন। তিনি বলেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। ইয়া রাসূলুল্লাহ, আমি এই তিনটা লাইন লিখলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখ সাদিকে উদ্দেশ্য করে বলেন, ও শেখ সাদি, তোমার এই তিন লাইনের পরে চতুর্থ নম্বর কলিটা, চতুর্থ নম্বর লাইনটা তুমি লাগিয়ে দাও, সাল্লু আলাইহি ওয়া আলিহি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যুগে শেখ সাদিকে বললেন, তোমার চতুর্থ নম্বর লাইনটা তুমি লিখতে পারতেছো না, এই নাও আমি রসুল বলে দিলাম, চতুর্থ নম্বর লাইনটা হবে সাল্লু আলাইহি ওয়া আলিহি, যার অর্থ দাঁড়াবে, ও দুনিয়ার মানুষ, বালাগাল উলা বিকামালিহি, তোমরা এমন একজন নবীকে পেয়েছ যেই নবী তার মর্যাদার দিকে সবচাইতে আলা মাকামের, সবচাইতে উঁচু মাকামের, এমন একজন নবী তোমরা পেয়েছ যেই নবীর চেহারার আলোতে পর্যন্ত অন্ধকার দূরীভূত হয়ে যেত। ও দুনিয়ার মানুষ, এমন একজন নবী তোমরা পেয়েছ যেই নবীর মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত সৌন্দর্যকে জমা করেছেন। সুতরাং সাল্লু আলাইহি ওয়া আলিহি, এমন নবীর উপর তোমরা বেশি বেশি দুরূদ পড়ো এবং এমন নবীর উম্মতের উপর, এমন নবীর আহালের উপর, পরিবারের উপর তোমরা বেশি বেশি দুরূদ পড়তে থাকো। সুবহানাল্লাহ। তো তিনি নিজেকে নিজে উপদেশ দিয়েছেন, টেনশন করেছেন, জীবনে অনেক কিছুই করলাম, আখিরাতের জন্য কি করতে করা যায় এই চিন্তায় তিনি চিন্তিত হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার চিন্তার কারণে, টেনশনের কারণে, নিজেকে নিজে ওয়াজ করার কারণে স্বপ্ন যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার নসিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই ঘটনার দ্বারা বুঝতে পারলাম নিজেকে নিজে ওয়াজ করা, নিজেকে নিজে নসিহত করার অনেক ফায়দা। এখন আপনার আমার চিন্তার বিষয়, কি চিন্তার বিষয়? এখানে আমরা অনেকেই আছি, বয়স বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, সত্তর হয়ে গিয়েছে।
আপনি আপনার নিজেকে প্রশ্ন করেন, হায়াতি জিন্দিগিতে এই যে পঞ্চাশটা বছর কাটাইলাম, সত্তরটা বছর কাটাইলাম, এই পঞ্চাশ বছরের মধ্যে এমন কোনো আমল আছে কি যেই আমলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত দিবে, যেই আমলের মাধ্যমে জাহান্নামের আগুন থেকে আমি নাজাত পাবো? আমার জীবনে এমন কোনো আমল আছে কি? এটা আপনি আপনার নিজেকে প্রশ্ন করেন। এটাই ওয়াজ। পৃথিবীতে এর চাইতে বড় ওয়াজ কিছুই নাই। পৃথিবীতে এই ওয়াজের চাইতে আর বড় ওয়াজ পৃথিবীতে আর কিছু নাই। এই প্রশ্ন করবেন নিজেকে নিজে যে আমার যে তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর অতিক্রম হয়েছে, আমার জীবনে এমন কোনো আমল আছে কি যে আমলের মাধ্যমে আমি জান্নাত পাবো, যে আমলের মাধ্যমে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবো? আপনি যদি এভাবে চিন্তা করতে পারেন, আপনি দেখবেন অটোমেটিক আপনার মনের মধ্যে পরিবর্তন পরিবর্তন আসবে। আপনি গভীর রাতে যখন আপনি শুইতে যান, আপনার মাথাটা যখন বালিশের মধ্যে দেন, তখন আপনি চিন্তা করবেন, ওরে মন, হায়াতি জিন্দিগি থেকে চল্লিশটা বছর চলে গিয়েছে, হায়াতি জিন্দিগি থেকে পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর অতিক্রম হয়ে গিয়েছে, আমার জীবনে কি এমন কোনো আমল আছে যে আমলের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবে? আপনি আপনার মনকে উদ্দেশ্য করে বলবেন, ওরে মন, আজকে যদি হায়াতি জিন্দিগি আমার শেষ হয়ে যায়, মালাকুল মাউত আমার ঘরের সামনে উপস্থিত হয়ে যায়, দুনিয়া থেকে ছেড়ে যদি আমি ইন্তেকাল করি, দুনিয়ার বুক থেকে ছেড়ে চলে যাই, আমার মহাব্বতের মানুষগুলো, আমার কলিজার টুকরার মানুষগুলো, আদরের মানুষগুলো আমার নিজের ঘর থেকে, দামি ঘর থেকে যত তাড়াতাড়ি সম্ভব ঘর থেকে আমাকে বের করে দিবে। পরনের মধ্যে দামি দামি কাপড়গুলো আমার মোহাব্বতের মানুষগুলো খুলে রেখে দিবে। আমার পরনে অলংকারগুলো যে যেইভাবে পারে খুলে নিয়ে যাবে। বাজার থেকে কম দামি তিন টুকরা পাঁচ টুকরা কাপড় দিয়ে আমাকে কাফন চড়িয়ে দিবে। মানুষগুলো ব্যস্ত হয়ে যাবে দুনিয়ার জীবন থেকে আমাকে বিদায় করে দেওয়ার জন্য, যত তাড়াতাড়ি সম্ভব কবরে শোয়া দেওয়ার জন্য। মসজিদের মধ্যে এলান হয়ে যাবে, মসজিদের সেই চার পায়া খাটটা আমার জন্য উপস্থিত হয়ে যাবে। আমার ভালোবাসার পাত্রগুলো, আমার কলিজার টুকরা সন্তানগুলো আমার লাশটাকে নিয়ে কবরের দিকে অগ্রসর হবে। দুনিয়ার বুকে থাকতে আমি নরম বিছানা ছাড়া ঘুমাইতাম না, দামি খাট ছাড়া ঘুমাইতাম না, নরম বালিশ ছাড়া কোনোদিন আমি ঘুমাইতাম না, কিন্তু এমন একটা ঘরের মধ্যে আমাকে শোয়া দিবে যেই ঘরের মধ্যে কোনো বালিশ নাই, কোনো বিছানা নাই, যেই ঘরের মধ্যে কোনো আলো নাই, কোনো বাতাস নাই, অন্ধকার ঘরের মধ্যে শোয়া দিবে। আমার কলিজার টুকরা সন্তানগুলো হাতের মধ্যে করে আমার লাশটাকে অন্ধকার সেই বালকময় ঘরের মধ্যে শোয়া, পাষাণ হৃদয় নিয়া লক্ষ লক্ষ কোটি কোটি বালার কণা, লক্ষ লক্ষ কোটি কোটি মাটির কণাগুলো আমার বুকের মধ্যে চাপ দিয়া, দুই হাত দিয়া লাফ দিয়া কবর থেকে উঠে প্রত্যেকেই প্রত্যেকের ঘরের মধ্যে চলে যাবে। ওরে আমার মন, দুনিয়ার মহাব্বতের মানুষগুলো যখন আমাকে একা রেখে কবরের মধ্যে শোয়া শোয়া চলে আসবে, ওই মুহূর্তে আমার জীবনের এমন কোন আমল আছে কি যে আমলের বিনিময়ে ফেরেশতারা যখন প্রশ্ন করবে, মার রব্বুকা ওমা দীনুকা ওমান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই তিনটা প্রশ্ন করার সাথে সাথে কি আমার জীবনে এমন কোনো আমল আছে যে আমলের বিনিময়ের সাথে সাথে আমি ফেরেশতাদের প্রশ্নের উত্তর দিতে পারবো? ওরে মন, ওরে মানুষ, তুমি যদি তোমার জীবনের আমলের বিনিময়ে জান্নাত কামাই করতে পারো, তুমি সফল হয়ে যাবে। ওরে মন, তুমি যদি তোমার জীবনের আমলের মাধ্যমে জাহান্নামের আগুন থেকে রক্ষা না করতে পারো, তোমার মতো বিফল মানুষ পৃথিবীতে আর কেউ থাকবে না। এইভাবে নিজেকে নিজে ওয়াজ করা। আজকে যদি মারা যায়, সব কিছুই তো আমাকে আমার কাছ থেকে রেখে দিবে, দামি দামি কাপড় রেখে দিবে, স্বর্ণ অলংকার রেখে দিবে, জমি জামা কিছুই আমার সাথে যাবে না। কত মহাব্বতের স্ত্রী আমাকে দেখে ভয় পাবে। মানুষ যখন মারা যায়, নিজের স্ত্রীটাও পাশে থাকতে চায় না, নিজের কলিজার টুকরা সন্তানগুলো একা একা রাত্রে আপনাকে পাহারা দিবে না, সবাই আপনাকে ভয় করবে, ভয় পাবে। কবরের মধ্যে শোয়া আসবে, আপনাকে একটা বালিশও দিবে না। শক্ত মাটির মধ্যে বাজারের সবচাইতে কম দামি কাফনের কাপড় দিয়া মোড়ায় আপনাকে রেখে আসবে। ওই মুহূর্তে ফেরেশতারা আপনাকে সওয়াল জবাব করতে আসবে। যদি আপনার জীবনে কোনো ভালো আমল থাকে তাহলেই একমাত্র আপনি সওয়াল জবাবের উত্তর দিতে পারবেন। অনেকে মনে করে যদি আমি তিনটা সওয়ালের উত্তর মুখস্থ করে যাই তাহলেই তো আমি উত্তর দিতে পারবো। এটা একেবারে বোকার স্বর্গে আপনি বসবাস করছেন। কবরের মধ্যে আপনি যদি তিনটা সওয়াল জবাব মুখস্থ করে যান, এটা সকলেই মুখস্থ আছে। মার রব্বুকা, তোমার প্রভুকে আমরা বলি রব্বি আল্লাহ, আল্লাহ আমার প্রভু। ওমা দীনুকা, তোমার দিনকে আমরা বলি দিনী আল ইসলাম, ইসলাম আমার ধর্ম। ওমান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, রসুলকে দেখিয়ে বলবে কে এই ব্যক্তি যাকে তোমাদের কল্যাণে প্রেরণ করা হয়েছিল। আমরা বলবো হাদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই তিনটা প্রশ্ন এবং উত্তর আমরা সকলেই জানি।
কিন্তু আপনি মুখস্থ করে গেলেই কবরের মধ্যে আপনি উত্তর দিতে পারবেন না। হাদিসের মধ্যে আসছে, বান্দা যদি জান্নাতি হয়, বান্দার আমল যদি ভালো হয়, নেকের পাল্লা ভারী হয়, তাহলেই একমাত্র শুধুমাত্র ফেরেশতাদের সওয়ালগুলো অটোমেটিক তার মুখ থেকে বের হবে। সুবহানাল্লাহ। আর আপনি আমি যদি বদকার হই, জাহান্নামী হই, নেকের পাল্লা হালকা হয়, অটোমেটিক আমার আপনার আমার মুখটা বন্ধ হয়ে যাবে। তো আপনি আমি যদি চিন্তা করি প্রশ্নগুলো মুখস্থ করে কবরে ঢুকবো, এই মুখস্থ করার কোনো দাম থাকবে না। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে, আমরাও আছি, আমরা অনারবি আরবি পারি না, কিন্তু মরার সাথে সাথে আপনার আমার ভাষা অটোমেটিক আরবি হয়ে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন কারণে তোমরা আরবি ভাষাকে পছন্দ করো। এক নম্বর কারণ হচ্ছে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবি আরবিতে কথা বলি। কবরের ভাষা হচ্ছে আরবি, ফেরেশতারা আরবিতে প্রশ্ন করবে, তুমি উত্তর দেও অথবা না দেও, তুমি আরবিতেই উত্তর দিবে, কথা বলবে। এবং জান্নাত জাহান্নামের ভাষা হবে আরবি, তাই তোমরা আরবিকে পছন্দ করো, আরবি ভাষাটাকে পছন্দ করো। এজন্য এই চিন্তা করার কোনো সুযোগ নাই যে আমি মুখস্থ করে চলে যাব। আপনি নিজেকে নিজে প্রশ্ন করবেন, আমার জীবনে কি এমন কোনো আমল আছে যে আমলের মাধ্যমে আমি কবরের আযাব থেকে রক্ষা পাবো, জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবো, আল্লাহ রাব্বুল আলামিনের আযাব থেকে আমি রক্ষা পাবো? যদি আপনি এই চিন্তা করতে পারেন এবং এই ভয়টা আপনার অন্তরের মধ্যে ঢুকাইয়া দিতে পারেন, তাহলে আপনি সফল মানুষ, তাহলে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে নাই, সুন্নাত পড়ে নেই।